ঠিক আছে। ও প্রিয় ভিউয়ার্স, আমরা আবার কিছুদিন পরে সবাই একসাথে বেড়াতে আসলাম খরান ব্রিজ, আর এখন যাব সাতবাড়িয়া। তো আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এখন খরানে আসি, তারপরে যাব আমরা সাতবাড়িয়া বেড়াতে, নাকি নামুল? আমরা সাতবাড়ি বেড়াবো, কি কও?
হ্যাঁ হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, এখন আমি আছি সাতবাড়িয়া এই বিল্ডিং এর উপরে। ইনামুল, ইনামুল, এখানে উঠি তোমার কিরকম লাগতেছে কও? সে সুন্দর। আরে শ্যাম, শ্যাম কি ছবি তুলে ব্যস্ত না ভিডিও করতেছে? এখানে তো আধার দেওয়া যাচ্ছে।
সুন্দর জায়গা।
পরি গেলি পরে সর্বনাশ, পরি গেলি সর্বনাশ। এই ইনামুল, এখন আমরা দুজন পার হবো কিভাবে?
এই আমার ছবি তুলিস তুই, এই ইমরান ছবি তুলিস নি ভাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কি লাভ দেবো না কি করবো?
মনে করলাম গলম ওই উপরে যাবি নাকি?
কিন্তু ভয়ঙ্কর। দে দে তুই সর সর, হ্যাঁ ওইদিক যাবো। এই শ্যাম মোল্লা পড়ে না তো। শ্যাম, এখানে সাতবাড়িয়া এসে তোমার কিরকম অনুভূতিটা বলো?
ভালো, খুব ভালো। মেলা দিন বাদে আসলাম।
মেলাদিন পরে বেড়ায় বিড়াইছি, খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ খুবই ভালো।
আরে যে রিয়াদ, তোমার কিরকম লাগতেছে মনের অনুভূতিটা প্রকাশ করো আমাদের ভিউয়ার্সের মাধ্যমে।
হ্যাঁ বড় ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেকদিন বাদে আসা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে খালি কি বেড়াই বিড়াই আসলেও কিছু খাওয়ানি লাগবে না?
হ্যাঁ, এসে তো খাওয়া দাওয়া করতে হবে।
কিন্তু ঝালমুড়ি ফুচকা টুচকা কিছু খাওয়াবি না রিয়াদ?
অবশ্যই অবশ্যই, চলো।
মেলা দিন পর তোর সাথে বেড়াই বেড়াই আসলাম, কিছু খাওয়া।
অবশ্যই।
শ্যাপ, রিয়াদ তো ঝালমুড়ি আর ফুচকা খাওয়াবি, তুই কি খাওয়াবি?
আমি হ্যাঁ কি খাওয়াবো, তুমি যা খাবে তাই খাও।
হ্যাঁ ক, যা খাবো তাই খাওয়াবি। তাই বলতে আবার ওই তাই তাই দিয়ে ওই তাই খাওয়াবি না তো? না আমি মানে যেসব জিনিস খাবি, খাওয়ার জিনিস খাবি সব ওইটা খাওয়াবি।
না তুমি যদি কাউ পানি খাবো, এক গ্লাস পানি খাওয়াবো।
পানি খাওয়াবি।
আচ্ছা যাই হোক, বুঝতে পারছি তোর কথা। যাই হোক, আর ওইখানে ইনামুল, ইনামুল ওরা তো এই রিয়াদও খাবির চাইছে, শিহাবও খাবির চাইছে, তুই কি খাবি তাই কা?
না ভাইলে
আমি কি খাবো, কি খাবি চাচ্ছ রে আর?
রিয়াদ খাবির চাইছে ঝালমুড়ি আর ফুচকা, আর শিহাব করছে যা খাবি তাই খাবো, নাকি তাই খাওয়াবো। তার মানে
ঝালমুড়ি কি চটপটি যা হোক।
আচ্ছা তুই হলো গা সব কিছু খাওয়ার পরে তুই হচ্ছে গা, আমরা চারজন তো একজন একটা করে স্পিড খাওয়াবি, যা খাবি তো যা।
অবশ্যই।
প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু সাক্ষী থাকেন, ও কিন্তু একটা করে স্পিড খাওয়াবি। তো সেই সঙ্গে একটু ভিউটা দেখাই, সাতবাড়িয়া নদীর ভিউ। মেলা দিন পর আসলে মনটা যখন খারাপ লাগে তখন যদি একটু বেড়াতে আসা যায় তখন মনটা একটু ভালো লাগে।
তো প্রিয় ভিউয়ার্স দেখেন প্রচুর বাতাস,
দুটি সব কিছু আছে। ফেলি তো চোরে নাই বা ঢুকে
অনেক লোক ওই সাইডে, ওই সাইডে অনেক লোক বেড়াতে আসছে। তো আপনারা দেখতে থাকেন। এনামুল চলো এদিক তো বেড়াইলাম, এখন আবার ওই সাইডে যাই নাকি? রেয়াত শ্যাপ চলো এখন আবার ওই সাইডে যাই।
হ্যাঁ
আর সব দেখে শুনে আটিস, পড়ে যাসনি, ঠিক আছে?
ওকে ওকে।
চল এখন আমরা ওই সাইডে যাবো। আর যখন যদি চর থাকতো আমরা ওই সাইডে যেতাম। বেড়াবি আসা হয় না, মেলা দিন পর বেড়াবি আসি, খুব ভালো, হ্যাঁ খুব ভালো লাগতেছে।
সত্যি তোমার অনুভূতিটা অনেক ভালো লাগছে।
তারপরে তো শরীর তো অতটা ভালো না, একটু অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ
তো প্রিয় ভিউয়ার্স আমার জন্য সবাই দোয়া করবেন, একটু অসুস্থ আছি, আর আমিও সবার জন্য দোয়া করব। তো এই জন্য রেগুলার ভিডিও করা হয় না, আগে অনেক ভিডিও করতাম, তো এই কারণে শরীর অতটা ভালো না, যার কারণে ভিডিও করা হয় না। তো এখন তো ওই সাইডে,
হ্যাঁ বড় ভাই,
এই সাইডে আমরা ঘুরলাম, এখন তো ওই সাইড, ঠিক আছে?
ওকে।
ওই সাইড ওই দিন বেড়াবি চলো ভিডিও করতে করতে।
হ্যাঁ ফোন ফোন।
আর এই সাইডে
ওফ, এ রাস্তা না, এ গুল্লি মারা রাস্তা। হ্যাঁ বড় ভাই, ওকে ওকে ওকে, বুঝতে পারছি।
এবিন্দি ভিতর দিয়ে আয়, ভিতর দিয়ে তুই আমার কাছে ফোনটা দে, ফোনটা দে, আমার কাছে ফোনটা ধরা দে, তারপরে তুই আয়, পড়িস না,
এরা এই যে গাইস দেখেন বন্ধুরা, এটা কোনো জায়গা হইলো? ওকে ভাই, এই জায়গাতে মানুষ বাইর হয়।
দে শুনে দে শুনে,
ওকে, এই জায়গাতে মানুষ বাইর হয়।
যা যা। এরা বলো সব কোনে গেল ক, চল ওরা মনে হয় ওই সাইডে গেছে, চল আমরা যাই।
একটু প্রবলেম আছে রাস্তা কিন্তু।
এটা আমল ফুচকি এবার কিরা নিবি তাই কও।
ফুচকা আমি নেবো, আমি নেবো।
ফুচকা তো ফুচকার ঝালমুড়ি তো রিয়াদের খাওয়ানোর কথা ছিল, দুই প্লেট না লাগবে কিন্তু, পঞ্চাশ টাকা প্লেট, দশটা করে দেয়, এক প্লেটে দশটা করে দেয়। রিয়াদ তাহলে দুই প্লেট অর্ডার দাও, নাও তোমরা সবাই খাও, তারপর আমি খাওয়াবো না, ঠিক আছে?
দেখলে
এই দুই প্লেট অর্ডার অর্ডার দাও।
হ্যাঁ
কয়টা লোক? পাঁচ চারটি।
শেফ এখন ফুচকা খাবো কিন্তু।
হ্যাঁ, চারটি চারজন করে পাবে। হ্যাঁ, চার চারে বারো ষোলো।
এই এনামুল, এনামুল নাই রাত করে কোষ নি কে ফুচকার কথা ক, আর সাথে যিনি ভালো করে একটু টক বেশি করে দিবি কোষ।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি কোষ?
আচ্ছা, আপনি কি খাওয়াবেন ভাই?
আমি তোর একজন হলো ফুচকা ইনা রিয়াদ কইছে যে ঝালমুড়ি খাওয়াবি আর হলো ফুচকা খাওয়াবি, আর তুই কইছিস যা খাবি চাও তাই খাওয়াবো, আর রিয়া আর হলো ইনামুল খাবি দিবি স্প্রিট, আর তাহলে আমি কি খাবো?
হ্যাঁ লে লে আপনি কি খাওয়াবেন?
আমি তোর কি খাবো? আচ্ছা কি খাবি তুই ক? তুই আমার কাছে কি খাবি চাবি? আমি আমি তো তোর কাছে শোধ করলাম যে কি খাওয়াবি, তুই আমার কাছ থেকে শোধ কর, আমি করছি।
হ্যাঁ হ্যাঁ, ঝালমুড়ি খাওয়াবেন না?
ঝালমুড়ি, ঝালমুড়ি তো রিয়াদ খাবি চাইলো, এক ঝালমুড়ি আর কয়জন খাবে?
রিয়াদ খাওয়াবে দিল, তাহলে আছে কি খাবেন?
হ্যাঁ
লে ঝালমুড়ি একজন খাবে তো ফুচকা খাওয়াচ্ছি।
হোটেলে বিরিয়ানি, তাহলে বিরিয়ানি খালি তোর আইস পেয়েছে না, এই সপ্তাহ খালি পরে কি বিরিয়ানি খাওয়ার জায়গা থাকবি নি পেটে?
হ্যাঁ, খাওয়া দাওয়া যে কটা পারি।
তো প্রিয় ভিউয়ার দেখেন ওরা কত চালাক, ওরা সবাই ঝালমুড়ি খাবে আর আমার কাছ থেকে বিরিয়ানি খাবি যাচ্ছে, তাহলে কত চালাক কোন। এই সাইডে এই সাইডে সবাই। তো লাস্টে অর্ডার দিয়েই ফেললো দুই প্লেট। হ্যাঁ এনামুল ঠিক আছে। ভিউয়ার্স লাস্টে ফুচকা নিয়ে আসলো, ওটার ভালো দড়ি।
এটা বালা দড়ি। হ্যাঁ, এখন খাওয়া হবে। তাহলে চামচ দিছেন।
তাহলে আমাদের তো প্রয়োজনই পড়ে না।
দাঁড়াও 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 দাঁড়াও,
এই স্যার আমি বসে
এখানে বয়।
বহে বহে।
চামচ দাও, চামচটা প্লেটের উপর নাবা।
প্রিয় ভিউয়ার্স দেখেন ইনামুল লাস্টে ফুচকা খায় ফেলাচ্ছে। এই সবাই বিসমিল্লাহ বলি খাস, ঠিক আছে?
হ্যাঁ, দেখ একটু বসে
বেশি খাসনি কিন্তু, আমার বাঘের তা থুস। আবার আমি ভিডিও করতেছি, এই সুযোগে তোরা সব খা ফেলাইস নি। কেন শিয়া বাঘে তিনি শুরু করে দিছিস। রেয়াত খা, এনামুল খাও। ও কিরম আছে এনামুল? হুম অসাধারণ। বিসমিল্লাহ। প্রিয় ভিউয়ার্স আমি একটা খাই, দেখা যাক। দেখতে পাচ্ছেন এই যে ফুচকা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম সুন্দর।
সো
হুম রিয়াদ খাও, খুব সুন্দর। হুম এই তো অবশেষে রিয়াদ ফুচকার বিল দিয়েই ফেললো। রিয়াদ যাও, দিয়ে আসো বিল।
প্রিয় ভিউয়ার্স, ঢেউয়ে অল্পের দিন আমি চলে যাবি লাগছিলাম নদীর, অল্পের দিন আমার পাও চলে যাবি লাগছিল, পা পরিষ্কার।
তুমি লাগাচ্ছে না কি?
এখানে আসলে বিকালের ওয়েদারটা খুবই সুন্দর, ভালো লাগে। আপনারা যদি বেড়াতে আসেন আপনাদেরকে খুব ভালো লাগবে। খরান সাতবাড়িয়া, আসলে অল্প টাকার মধ্যেই সাতবাড়িয়া খরান ছাড়া আর বেড়াবির যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই না। কি কাও? এবার ভিজে গেছি প্রিয় ভিউয়ার্স, আমার পা মা ভিজে গেছে, দেখতে পাচ্ছেন। ইনামুল্লাহ শিহাব দেখতেছে, নৌকা যাওয়া উপভোগ করতেছে, ওখানে রিয়াদ বসে আছে আর আমি ভিডিও করতেছি। প্রিয় ভিউয়ার্স, বিকেলের ওয়েদারটা আপনারা দেখতে পাচ্ছেন, তো আসলে খুব সুন্দর লাগে। এখন যাবো হচ্ছে সাতবাড়িয়া থেকে, এখন যাবো খরানে। খরান যাই একটু ভিডিও করবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখতে থাকেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
এটা কোনে উঠে ইমরান, এটা এখানে উঠে ইমরান।
তার জন্য একটা গ্রুপ সেলফি।
এই ইমরান এখানে বসে
না,
সব ছবি উঠে নিয়ে ব্যস্ত। এনামুল, তোমার ছবি উঠেছি, এবার শিহাবের ছবি উঠিব। শিহাব পোজ দিও কিন্তু ছবি উঠিব। হ্যাঁ, লোকজন ওই সাইডে বেশি এখন, তাও আগের তুলনায় একটু লোকজন কম আর কি। আর আগে আসলে পরে জাম আর জাম, মানে যখন পানি ফুল থাকে তখন অনেক লোক হয়। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা চলে যাচ্ছি সাতবেড়া থেকে খরানের উদ্দেশ্যে। দেখতে থাকুন ভিডিওটি আস্তে। এখন আমরা সাতবাড়িয়া থেকে খরানের উদ্দেশ্যে যাচ্ছি। এখানে এখন আর চর নাই তো, যার কারণে তখন আর তেমন একটা ভালো লাগে না। চর যখন পড়ে যায় তখন সেরকম একটা আরো বেশি ভালো লাগে। এটা চিনাখরা পার্ক।
এই পার্কে তেমন কিছু একটা মনে হয় এ পর্যন্ত তো সেরকম একটা কিছু হয়নি পার্কে, ভালো লাগে না। কেমন হচ্ছে, শুরু হচ্ছে ছোটোখাটো পার্ক তো। আমরা এখন চলে আসলাম সাতবাড়িয়া থেকে খয়রান ব্রিজ। খরান ব্রিজের উপর উঠবো এখন। এখন একটু লোকজন কম, মানে পানি একটু কমে গেছে, এখন একটু কম। আগে আর লোকজন বেশি, লোকজন ওই সাইডে বেশি, এখন তাও আগের তুলনায় একটু লোকজন কম আর কি। আর আগে আসলে পরে জাম আর জাম, মানে যখন পানি ফুল থাকে তখন অনেক লোক হয়, লোকজন কম। অক্টোবর মাসের সতেরো তারিখের দৃশ্য দেখতে পাচ্ছেন। অলরেডি আরো খরান ব্রিজে কাজ চলতেছে, খরান ব্রিজে কাজ চলতেছে, আপনারা দেখেন। সাতবাড়িয়া থেকে খরান, খরান থেকে চিনাখরা দিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে আমরা সবাই চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্ত শেষ।